কিছুদিন আগে মানে ঝড়খালি এসেছিলাম অনুষ্ঠানে, তা 2 দিন হলো অনুষ্ঠান করলাম। এসছি এখন ঝড়খালি, দেখুন সব দূর দূর গ্রাম, সব গাছপালা, সব গাছপালা। গাছ। আর দেখুন সব পুকুর, ও দেখুন সব পুকুর গাইস। তা কিছুদিন হলো ইউটিউব চ্যানেল খুললাম, তা হচ্ছেও না সেরকম একটা, 17টা 18টা সাবস্ক্রাইবার। গাইস প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইবার করুন। আমার ইউটিউব চ্যানেল বিরাট লোতে চলছে, লোতে, বহু লোতে চলছে। প্লিজ গাইস একটু আপনারা সাবস্ক্রাইবার করুন, লাইক মাইক শেয়ার। আমি তার অত এ করি না, আমি যেরকম পারি সেরকম করি। প্লিজ গাইস একটু সাবস্ক্রাইবার করুন। দেখুন গাইস, এই যে এখানে অনুষ্ঠান হয়েছিল, এই যে অনুষ্ঠান হয়েছিল, ওই যে দেখুন, ওই যে দেখুন গাইস আর একটা পুকুর। মানে গ্রামের দিকে তো গ্রাম, অত শহর শহর নেই, সব পুকুর আর পুকুর, পুকুর, গাছপালা, মাঠ ঘাট সব। যেদিকে তাকাবেন সেদিকেই পুকুর, যেদিকে তাকাবেন সেদিকেই পুকুর গাইস। আর আপনারা কমেন্টে লিখে জানাবেন আমি কতবার গাইস বললাম। সব পুকুর আর পুকুর। সব দেখুন গাইস, ওই দেখুন দূর দূর মাঠ, সব গাইস ওই দেখুন দূর দূর মাঠ, সব দূর দূর মাঠ।